হয়তো ওই কারণে আমরা পাই মদিনার সনদে দেশ চলবে বলার পর নির্যাতন আলেমদের উপরে বেড়ে যায় এরকম মদিনার সনদের বাংলাদেশ এই বাংলাদেশে মানুষ আর সামনে দেখতে এই মসজিদের থেকেই তো রসুল করিম সাল্লাম জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে তা আপনারা তো এই বাংলাকে কি বাংলা বানাইতে চান সোনার বাংলা কি ক্লাব থেকে তৈরি হবে না মসজিদ থেকে তৈরি হবে আল্লাহর জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাটি আল্লাহ দিনের বিজয়ের জন্য কথা বলার জন্য মুক্ত করা মুসলমানদের যদি আবার সেই সম্মান মর্যাদার জায়গায় পৌঁছতে হয় তাহলে রাজনীতি এবং ইসলাম একসাথে না ইসলামের রাজনীতি দিয়ে শাসন দেশ পরিচালনা করতে হবে লিখতেছেন আমরা ক্ষমতায় আসলে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করব না তার মানে মাথার মধ্যে ঘুরতেছে ইসলাম বিরোধী আইন পাশ করার সম্ভাবনা আছে আপনি কথা বলবেন আপিতো বলবেন ইসলামী আইনেই দেশ চলবে এটার জন্য আমরা ক্ষমতায় আসতে চাই বলেন এটা বলেন বলেন না এটা সাহস করে আপনি যখন এই কথা বলেন আমরা ইসলাম বিরোধী কোনো কোটি মুসলমানদের মধ্যে এই সন্দেহ সংশয় তৈরি হয় আপনারা ইতিমধ্যে যে ঘোষণা আমাদের আর এক ফেসিস্ট হাসিনা দিয়েছিল মদিনার সলদে এই কথা বলার সাথে সাথে আলেনদের উপর নির্যাতন শুরু হয়ে গেল এই কথা বলার সাথে সাথে বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালানো হলো ইমামা হিসেবে নাম দিয়ে দিল এই কথা বলার সাথে সাথে ইমামদের মতো আলেমদের মতো সম্মানিত দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে অপমান লাঞ্ছনা শেষ ঠিকানায় পৌঁছে দেওয়া হলো ভয় তো ওই কারণে আমরা পাই মদিনার সনদে দেশ চলবে বলার পর নির্যাতন আলেমদের উপরে বেড়ে যায় এরকম মদিনার সনদের বাংলাদেশ এই বাংলাদেশে মানুষ সামনে দেখতে আজকে আবার নতুন করে কেউ যখন বলেন আমরা সরিয়ার আইন মানি তা আপনি সরিয়ার মানিনা না তাহলে আপনি মুসলমান থাকেন কোন অধিকারে কি জন্য মুসলমান থাকবেন এ কথা কি আমার ভাই কেউ কেউ মনে করে শফিক ইসলাম মাসুদদেরকে মসজিদ থেকে বিতাড়িত করতে পারলে আর ইসলামের কথা বলার জায়গা আমাদের আল্লাহর জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাঠি আল্লাহ কথা বলার জন্য মুক্ত করা ভয় দেখেন আমার কোথা থেকে বের করে দেবেন এই কথা বললে আপনার কাছে আমার কাছে আমাদের কারো কারো কাছে মনে হয় এটা রাজনৈতিক আলাপ হ্যাঁ রাজনৈতিক আলাপ ঠিকই তো আছে ব্রিটিশদের সবচেয়ে বড় আমাদের প্রতি জুলুম ছিল অর্থনৈতিক ভাবে আমাদেরকে শেষ করা না ব্রিটিশদের সবচেয়ে আমাদের প্রতি অত্যাচার ছিল আমাদের মাথা থেকে ইসলামের রাজনীতি বের করে দেবে রাজনীতি এবং ইসলামকে কি করে ফেলা যখনই রাজনীতি এবং ইসলাম আলাদা হয়ে গেছে সেই দিনই মুসলমানদের কপাল পুরেছে জামাতের কপাল পরে নাই জামাতের কপালই নাই পড়বে কি পড়ছে কার কপাল মুসলমানের কিসের ইসলামের কপাল আপনার আমার কপাল পুড়েছে মুসলমানদের যদি আবার সেই সম্মান মর্যাদার জায়গায় পৌঁছতে হয় তাহলে রাজনীতি এবং ইসলাম একসাথে না ইসলামের রাজনীতি দিয়ে শাসন দেশ পরিচালনা করতে হবে আল্লাহর পথে আল্লাহর দিন বিজয়ের জন্য শুধু লড়াই করো না হক করে করো হক আদায় মানে কি জানেন এই তাফসিরের ব্যাখ্যা হচ্ছে আমার চেয়ে আমার ইমাম ভালো বলতে পারবে এর ব্যাখ্যা হচ্ছে পানির মধ্যে যদি কারো চাপে ধরে পানির মধ্যে যদি কারো চাইপে ধরে ওখান থেকে উঠাইয়া অক্সিজেন গ্রহণ করার জন্য তার চেষ্টাটা কেমন এরকম করবে দেখলাম চেষ্টা করে হইল হইলো না হইলে নাই আল্লাহ আবার দর্শিত আমার এক সার এর লগে বেদবি করা যায় এটা বলবেন কে কে দেখে হাজুজন সার যদি কোনো ছাত্রকে পানির নিচে চাইপে ধরে আচ্ছা আরো ইমোশনাল কথা বলি মা যদি বাচ্চাকে গোসল করাইতে নিয়ে পায়ের নিচে সাইপ ধরেতে ও বাচ্চা একটু বুঝদার যদি বাচ্চা হয় তাহলে সে বলবে মা পায়ের নিচে ব্যস্ত দূর থেকে আল্লাহ বড় সাথে গেলাম molle তো সোজা জান্নাত দিয়ে চলে যাব এই কথা বলার মতো সন্তান কে কে আছেন হাত জাগান একজন জাগান সাহস করে নৈতিকতার কাছে বিবেচনার প্রশ্ন করলাম জাগান আল্লাহ এটাকে তার ভাষায় বলেছেন হক জাদি তোমাকে কোটা পৃথিবি যদি চেপে ধরে

আল্লাহ সাক্ষী করে সাহস করে হাত জায়গায় হালান যে আমি আমার জমিতে এই সিদ্ধান্ত আগাছাও থাকুক এই সিদ্ধান্ত ভুল কর্মে কোনো ভয়ে কোনো লোভে যদি সে নেওয়া থাকে ফাইনালি ওই জমি থেকে আগাছা পাবে না ফসল পাবে আমরা আমাদের এই জমিনটাকে আল্লাহ তালা বলেছেন এটা একটা জমিন আর দুনিয়া মাজরা আতুল বলেন আর দুনিয়া মাজরা আতুল এখান থেকে দুনিয়ায় জমি চাষ করলে ফসল পান আর এখানে ইসলাম চাষ করলে পরকালে জান্নাত পাবেন সুহান কিন্তু আপনারা তো ধানটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন খেসারি ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন কিন্তু যে ইসলামের জমি চাষ করলে আপনি জান্নাত কিংবা জাহান্নামের নামের পথিক হবেন মালিক হবেন সেই জান্নাতের কথা মাথা থেকে ফেলে দিলেন এখানে যদি আপোষ করার মানে হয় যে আপোষ করা মানে হলো আপনি ফসল পাবেন না কি পাবেন আরে ভাই পরকালে জান্নাত তো পাবেন ওটা পরের কথা আর এখন আলটিমেট আমাদের চোখের সামনে আমরা যতই ঘুরে ফিরে দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর বারবার আমরা এই আপোষ করার কারণে ফসল পাচ্ছি না আগাছা পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে এইরকম মিল্লামিশা থাকতে গিয়ে আমরা আবার আগাছা পাইতে চাই সবাই আজ আরে ভাই জানেন না ভাই আপনারা এই সিদ্ধান্ত নেবেন তো ভাই আমি জানি তো ঘুরে ফিরে তো বলবেন মাসুদ ভাই ভোটটা পচাইতে চাই না আরে ভাই বলবেন আমি জানি এটা আমারে বলে কয় ভাই বুঝেন তো শরীরের পরে কল্লা একটা ছেলে মেয়ে ছোট বাইসে থাকতে হবে ভাই তার মানে বাইসে থাকার মালিকানা সে নিয়ে নিছে

কোথা থেকে সৃষ্টি হয়েছেন মাটি থেকে সৃষ্টি হলে মাটিতে পা পড়ে না কেন কি অহংকার করেন কি দেমাক দেখান এই বর্ষাকালে আপনি মারা যাবেন না তার গ্যারান্টি আছে আপনার কবর খোরার আগেই দেখবেন পানিতে কোমর সমান ভরে গেছে নাই আমি কালকে চোখের সামনে দেখে আসছি ভাইয়েরা তখন বক্স তৈরি করতেছে এই বক্স তৈরি করার যাই করুক রক্ষা আছে সিমেন্ট দিয়ে বাঁধাই করলে রক্ষা আছে কি লাভ হবে কি লাভ হবে কে বাঁচাবে আপনাকে কার পিছনে ঘুরছেন আপনি কে আর স্লোগান ধরছেন অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র ফজরের নামাজের আজান হলে ঘুম থেকে ওঠে না লুঙ্গি ঠিক নাই তার চরিত্র ফুলের মতো আমরা যখন বলি চলেন আলোচনাটা মসজিদে গিয়ে করি প্যান্ট ঠিক নাই এরকম নেতা আছে ঢাকায় আছে বাউফলে নাই আছে না নাই আমি বারবার বলি প্যান্ট ঠিক রাখতে পারে না সে বাউফল ঠিক রাখবে কি করে প্যান্ট পবিত্র রাখতে পারে না সে বাউফল পবিত্র রাখবে কি করে প্যান্টের দায়িত্ব নিতে পারে না বাউফলের দায়িত্ব নিতে পারবে আর সেই নেতার পিছনে আপনি জীবন দিয়ে আলাইতেছেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র কোথায় পেয়েছেন মসজিদ ইমাম কি দুর্ভাগ্য এই মুসলমানদের আমাদেরও দুর্ভাগ্য এই ইমাম আমিও একজন ক্ষুদ্র মসজিদ ক্ষুদ্র মুসলিম হিসাবে আমার দুর্ভাগ্য লাগে যে হওয়ার কথা ছিল এই মসজিদের ইমাম হবে আমাদের সমাজের ইমাম সমাজের ইমামই হবে আমাদের মসজিদের ইমাম এটা তো শুন এই দাড়ি এই টুপির এই পাঞ্জাবির শুন না এই রসুল সাল্লাহামের শুন না না এটা রসুল কিশোর মসজিদে নববীর ইমাম ছিলেন না রাষ্ট্রপতিও ছিলেন এই শূন্য তোমাদের লাগবে না আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে খালাস করুন আপনি মসজিদের ইমামের দায়িত্বে নেবেন আর সমাজের দায়িত্বের কথা আসলে লোকেরা আমাদের বলে লোক ভালো চালাইতে পারবে না শফিক ইসলাম মাসুদে আপনি লোক ভালো সামলাইতে পারবে না আরে হে প্যান সামলাইতে পারে না আর আমার এক আমি নাকি সামলাইতে পারবো না ফ্যান সামলাই আসেন আগে পায় পায়জামা সামলাই আসেন শফিকুল ইসলাম মাসুদদের মতো সমস্ত আলেম না মাদ্রাসায় পড়া ছাত্ররা আমরা শুধু মাদ্রাসার বারান্দা চালায় আসি না আমরা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বারান্দাটা চালাই তারপর এখানে এসেছি ওখানে আশপথে সবচেয়ে আল্লাহ আল্লাহর পক্ষে স্লোগান দিয়ে তারপর এখানে এসেছি আমি এই কথা এই জন্য বলি নাই আমার কৃতিত্বের জন্য এটা মুসলমানদের দায়িত্ব এটা আমরা কেউ কারো করু না এটা আমাদের কারো কৃতিত্ব না এটা আমাদের দায়িত্ব এই মসজিদে যেমন আমাদের ইমামতি করতে হবে